চুরি হয়েছে, কিন্তু প্রতিবেশীরা জানে না, জানে 3 কিলোমিটার দূরের মানুষে। এমন একটি আসলে অভিযোগের ভিত্তিতে আমি যেখানে দাঁড়িয়েছি এখানে এসেছি। এই জায়গাটি হলো পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার 8 নং আমড়াগাছিয়া ইউনিয়নের 5 নং ওয়ার্ড মানিকখালী গ্রাম। তো আমার এই যে ডান পাশে যেটা গেট দেখছেন, এই গেট, এটা হলো মারুফা, তার স্বামীর নাম আবু হানিফ। এবং এই যে বাম পাশে আমি দেখাচ্ছি, এটা হলো সুমনের শ্বশুর বাড়ি। সুমন এখানে দীর্ঘ 15 বছরের উপরে এখানে বসবাস করে। তা আমরা স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলছি, কিন্তু কোনো ব্যক্তি সুমন সম্বন্ধে যে সুমন খারাপ সেটি উচ্চারণ করতে পারে নাই।
ধরছে ওই যে ছাগল নিয়ে আগে বাজাবাজি, ছানা একটা জেডি করে রাখছে আগে। মারুফার ঘর আমার ঘর পাশাপাশি, আমরা টের পাইনি, টের পাইছে আমরা গেছি মানুষে, আমরা গেছি আমার আত্মীয়। যেদিন ঘরে চুরি হয়েছে, আমরা তো কেউ শুনিনি, আমরা কোনো কেউ শোনে নাই, পাশাপাশি কেউ ঘরে কেউ শোনে নাই। আমরা উঠে শুনি যে আমাকে ঘর চুরি হয়েছে, কেটা করছে নাম কয় না, নাম না কয় হে যায় সকালে পুলিশ আনছে। পুলিশ আনানোর পর পুলিশ এই সময় সুমনের কিছু কয় নাই, ধরও নাই। তারপরে ও আবার এরা মারুফা ইতে গেছে, ধরেন মানে থানায় গেছে, থানায় যে সারাদিন এই জায়গায় রয়েছে, থাকিয়ে অনর পুলিশ পাঠাই দিছে, পাঠাই দিয়ে তারপরে সুমনের আগে ধরছে, সুমনের নিয়ে গেছে রাত 10টায়, তারপরে কেস নেয়।
মারুফ সরকারকে হ্যাঁ তো ওই তো পারি না ভাই, টাকা আছে, পয়সা আছে, বড় শক্তিও, এরে আজর দেবে, ওরে আজর দেবে, ওরে অনহত্তর বাজাইবে, ওরে অনহত্তর বাজাইবে। ওর টাকা আছে, ওর তেল আছে, ওর শক্তি আছে, সব কিছুই পারে। ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র করে এইরকম করে না। ওই এই ঘর ওই ঘরে একটা পুরুষ পোলা যত যাই ঘর ওর হেরে চেনে না, হেরে লগ লাগ আজর দেয় না, হেরে একটা শৈলে ভয় নেই। এই দেশে 10 বছর থাই, এর মধ্যে ওই সুমনের কোন একটা রেকর্ড নেই।
আমরা শুনি নাই রাত্রে।
শুনছেন কখন?
আমরা শুনি নাই, আমরা তো দূরের কথা, শহীদেরাও শুনে নাই।
মারুফর ঘরে শুনছি, হ্যাঁ, 10টা বাজে। যে চুরি টুরি হয়েছে, আমরা কিছু জানি না, আমরা শুনিও না যে চুরি হয়েছে না হয়েছে, ডাকা ডাকি শুনি না, কিছু শুনি না। শুনছি আমরা কাছে যে লোকজন আয়, সেই গোটে শুনছি কয় অমুক বাড়ি চুরি হয়েছে, সেইবার আমরা আইছি।
আমার ঘর পাশাপাশি, এর মধ্যে মারুফের ঘরে চুরি হয়েছে, এর মধ্যে আমরা জানি না, জানে ওই আমরা কাছের মানে, আমরা কাছের মানে আয়োজনের আগে বলে হেরা চিড়ে চিড়ে এই যে শুনি আমরা গেছি, যাইয়ে শুনি কয় কি, কাল আমার ঘরে চুরি হয়েছে। আর আমরা কিছু জানি না, কিন্তু আছে ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র করে ধরাইছে। আর হ্যাঁ, আগে কিছু তো ছাগল লইয়ে বাজাবাজি, এই ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে সুমনেরা ধরাইছে। নাইলে 5 বছর ধরে এই জায়গায় থাকে, বিয়ে হয়েছে হইতে, এর মধ্যে কোনো টাটু, কোনো অনেক শব্দ হয় না, কোনো অনেক কিছু শুনি নাই। আসুক এই যে কালি চুরি আছে, সুমন চুরি আছে। এই সুমনের বেরনে দু পুলিশের লগ লগ করছে, এখানে কিছু কয় না, বিয়ে লাগি পুলিশে সুমনের দৌড়ে লাগি গেছে।
হ্যাঁ, দোকান দিই এখানে। এই যে ছেলে সুমন, এখানে অনেক বছর ধরে এখানে থাকে, ওর সাথে এরকম খারাপ কোনো অর্থনীতি আমি দেখি না। এখন এখানে অন্য কারা এর পিছনে আছে, কারা ওর এইভাবে জড়াইছে, ওর ভিতরে এরকম খারাপ কোনো দেখি না। এটা আমার তো এরকম মনে হয়, বুঝছেন, এর ভিতরে অন্য কোনো লোক আছে, বুঝছেন।
আব্দুল গনি। আমি জানি যে সম্পর্কে সুমন এই থায় অন্তত এই 15 বছর মনে হয় যে হইছে বিয়েটা হইছে আর কি। এইটা আর কি, হেই হইতে থায় আজ পর্যন্ত আমি দেখি না যে বা চুরি চারি বা আশা বিষয় এইসব কোনো কিছু দেখি না। আর এই মারুফার ঘরে যে চুরি হইছে, কিন্তু আমার পাশাপাশি ঘর, অথচ আমি জানি না। আমরা এসে মানেও আইয়া হেরা হের হুবু আছে এই নে, হেরা জানে, হেইটা জানি না, হেই কইছে হেডে বলে। এই হে আইছে ফজরের কালে, আর আমি আমরা গেছি আর আমি এই দাঁড়ে বইয়ে জানি না, ফজরে মোরে বলান দিছে, আমি গেছি। আর একটা কথা আছে, এই বছর আগে ওগুলাকে বাজাবাজি হয়েছিল, সময় লাগে ছাগল লইয়া আর ওই সাথে মারুফের লাগে। এইটা ষড়যন্ত্র করি আমার মনে হয় যে এইটাই দিয়েছে।
মানে বাইরের আমরা গেছের মানে এখানে আশপাশে কোনো
অত্র এলাকার আশপাশে কেউ জানে না, হনে নাই, অনেক দূর দিয়ে হনছে, হইলে ষড়যন্ত্র মামলা।
এই বিষয়টি আদৌ চুরি হয়েছে কিনা বা আদৌ চুরির কোনো সত্য ঘটনা কিনা, সে বিষয়টি ভুক্তভোগীরা প্রশাসনের তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার প্রার্থনা করেছেন।